নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেননি তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তো সামনেই চলে আসছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে আপনাদের সঙ্গে শেয়ার করব ভোগের খিচুড়ি, নিরামিষ তরকারি, তার সঙ্গে চপ ও টমেটোর চাটনি। এই রেসিপিটি আপনাদের অনেক হেল্প করবে যারা ঘরোয়া পদ্ধতিতে বিশ্বকর্মা পুজো করেন তাদের জন্য, বিশেষ করে ভোগের খিচুড়ি রান্না করার জন্য। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আমি আড়াইশো গ্রাম মতন সোনা মুগ ডাল নিয়েছি ও আড়াইশো গ্রাম মতন বেগুন বিচি চাল বা গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার সোনা মুগ ডালগুলোকে আমি খুব ভালো মতন তেল ছাড়া লালচে করে ভেজেছি, কারণ লালচে করে ভাজলেও খিচুড়িটা দেখতে ভীষণ সুন্দর হয়। এবার তারই সঙ্গে চীনাবাদামগুলো ভেজে নামিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ডাল ঠান্ডা হওয়ার পরেই ভালো করে ধোবেন, তারপরে খিচুড়িতে দেবেন। এখানে আমি একটি পাত্রে জল গরম করে ডালগুলো দিয়ে দিয়েছি। এবার ডাল টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরেই ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদ ও চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। যেহেতু আমরা ভোগের খিচুড়ি রান্না করছি, তো চেষ্টা করবেন যদি হাফ কিলো চাল দেন তবে হাফ কিলো ডাল দেবেন, বা এখানে আমি এক পোয়া চাল এক পোয়া ডাল মানে আড়াইশো গ্রাম চাল বা আড়াইশো গ্রাম ডাল দিয়ে রান্না করছি। ভোগের খিচুড়িতে দুটোই fifty fifty percent fifty percent লাগে। ওদিকে খিচুড়ি হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিচ্ছি প্রথমে সরষার তেল। আপনারা চাইলে সরষার তেলের বদলে ঘি ব্যবহার করতে পারেন। তার উপরেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, একটু চিট আদা থেতলো করে দিয়েছি। আদা থেতলো করে দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এবার ওপর থেকে ফোড়ন দিয়ে দেবো খিচুড়ির ওপরে। তার সঙ্গে সঙ্গেই খুব ভালো মতন খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা আতপ চাল দিয়ে খিচুড়ি করেন অবশ্যই ভোগের খিচুড়ি আতপ চাল দিয়েই করবেন। তখন খিচুড়ি রান্না করার সময় সব সময় নাড়তে থাকবেন, তা না হলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এখানে দেখুন আমি কিন্তু খিচুড়ি যে রান্না করেছি ভোগের জন্য, সেই খিচুড়িটা আমি নাইনটি পার্সেন্ট মতন ডাল ও চাল ফুটিয়ে নিয়েছি, টেন পার্সেন্ট গরমেই সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে কালো কিশমিশ ও যেই চিনে বাদামগুলো ভেজেছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতন মিশিয়ে নেব, তার সঙ্গেই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব।
গরম মশলা গুঁড়ো দিলে ফ্লেভারটাও ভীষণ ভালো আসে আর খেতেও অনেক ভালো লাগে। আর ভোগের খিচুড়ি তো দেখতে একটু সুন্দর হবে, তো তার জন্য গরম মশলা দিলে কালারটাও বেশ ভালো আসে। এবার আমি গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে ওপর থেকে আরও একটু গরম মশলা ছড়িয়ে রাখবো। তার সঙ্গেই আমি একটু ভাজা জিরেও অ্যাড করেছিলাম গরম মশলার সঙ্গে। এবার তারই সঙ্গে একটি নিরামিষ তরকারি ও মিষ্টি কুমড়োর চপ ও টমেটোর সুন্দর একটি চাটনিও রেখেছি। নিরামিষ তরকারি, মিষ্টি কুমড়োর চপ ও টমেটোর চাটনির ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা গিয়ে একবার চেক করে নেবেন। তো ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।